আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আমি আপনাদের একটা ৫ কাঠা জমি দেখার জন্য চলে আসলাম। আপনাদেরকে দেখাবো ৫ কাঠার একটা প্লট। এই যে পাশে দেখেন গার্মেন্টস ফ্যাক্টরি, এই যে একটা ফ্যাক্টরি, এই যে আশেপাশের দৃশ্য। এখানে ছোট বড় কয়েকটি ফ্যাক্টরি রয়েছে। এটা হলো গাজীপুর সিটি ১৭ নম্বর ওয়ার্ড, যোগিতলা। একদম যোগিতলা বাজারের পাশে জমির অবস্থান। জমির পরিমাণ আছে ৫ কাঠা। আর এই জমিতে প্রবেশ করার জন্য রাস্তা আছে ১২ ফিট। এই যে দেখেন, এই যে এই জমিটা বিক্রি হবে। স্ক্রিনে দেওয়া যে জমিটা দেখতেছেন, এই যে একদম স্কোয়ার জমি, এই জমিটা বিক্রি হবে। খুবই সুন্দর একটা জমি, মোটামুটি উঁচু আছে, আপনারা বাড়ি করতে পারবেন। এই যে এই পাশে যে বাড়িগুলো দেখতেছেন, এগুলি বাড়ি, এগুলি রুম সব ভাড়া দেওয়া। আপনারা চাইলে এখান থেকে রুম করা মাত্রই আপনারা ভাড়া দিতে পারবেন। এই যে দেখেন জমি, একদম স্কোয়ার জমি। ওই সামনে দিয়ে ১২ ফিট রাস্তা, সোজা চলে গেছে উনি ২০ ফিট রাস্তায়, আর সোজা চলে গেছে ৩০ ফিট রাস্তার ভিতরে। এই যে এটা হলো জমি। এই যে পাশে ফ্যাক্টরি, এগুলি বিশাল বড় বড় ফ্যাক্টরি। এই যে পাশে আরেকটা ফ্যাক্টরি, তার পাশে আরেকটা ফ্যাক্টরি। এগুলি ফ্যাক্টরির লোকজন এই আশেপাশেই থাকে। আপনারা রুম করা মাত্রই ভাড়া দিতে পারবেন। এই যে এটা হলো জমি, জমির পরিমাণ আছে ৫ কাঠা, একদম স্কোয়ার জমি। আপনারা চাইলে আড়াই কাঠাও নিতে পারবেন। দেখেন, এই যে আশেপাশে দেখেন, আশেপাশে বাড়ি ঘর আছে, খুবই ঘনবসতি এলাকা। এই যে বাড়ি, এই যে বাড়ি, এই যে দেখেন, এই যে এটা হলো জমি। এনে জমির পরিমাণ আছে ৫ কাঠা। আপনারা চাইলে আড়াই কাঠাও নিতে পারবেন, কারণ অনেকে আছে একটু ছোট জমি খোঁজে, ভালো রাস্তার পাশে ১০-১২ ফিট রাস্তার পাশে জমি খোঁজে। এই জমিটা আছে ১২ ফিট রাস্তার ভিতরে। এই যে এটা হলো ১২ ফিট রাস্তা, এটা ইট সোলিং ১২ ফিট রাস্তা। এই রাস্তা দিয়ে সোজা মনে করেন চলে গেছে, এই যে সোজা যে রাস্তাটা, এটা চলে গেছে ৩০ ফিট রাস্তার ভিতরে। এখান থেকে ১৫-২০ সেকেন্ড হাঁটলে ৩০ ফিট রাস্তা। আর এই দিক দিয়ে চলে গেছে এমনি সামনে ১২ ফিট ২০ ফিট রাস্তার ভিতরে। এই যে এটা জমি, খুবই স্কোয়ার জমি, মুখটা আছে প্রায় ৬০-৬৫ ফিটের মতো মুখ আছে। আপনারা চাইলে পরে এখান থেকে আড়াই কাঠা নিতে পারবেন। এই যে কর্নার করা আছে, এই দেখেন কর্নার, একটা কর্নার করা, ওই সামনে একটা কর্নার করা, ওই যে ওই পাশেও কর্নার করা আছে। এই যে এটা, এই যে দেখেন, এটা হলো গাজীপুর সিটি ১৭ নম্বর ওয়ার্ড, যোগিতলা।
ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে আসলে পরে আপনি মাত্র ২০ টাকা রিক্সা ভাড়ায় জমিতে চলে আসতে পারবেন। আর এটা খুবই কৃষি গবেষণার কাছে, আপনারা চাইলে পরে এই যে এটা একটা সীমানা, এই যে সোজা সীমানা, কৃষি গবেষণা থেকে এখান থেকে 10-15 টাকা রিক্সা ভাড়া দিয়ে কৃষি গবেষণায় চলে যেতে পারবেন, জয়দেবপুর সদরে চলে যেতে পারবেন। যে এটা জমি, জমির পরিমাণ ৫ কাঠা। অনেকেই জমি কিনতে চান যে ১২ ফিট রাস্তার ভিতরে জমি দেন, এটা আপনারা দেখতে পারেন। এনে রুম করা মাত্রই আপনারা ভাড়া দিতে পারবেন। রুম করা মাত্রই ২৫০০ থেকে ৩,০০০ টাকা রুম ভাড়া দিতে পারবেন। খুবই সুন্দর একটা জমি, একদম স্কোয়ার জমি। আপনাদেরকে এই যে জমি, এটা জমি, জমি থেকে বের হয়ে আপনাদেরকে রাস্তাটা দেখাই দেই। এটা জমি, এই যে এটা জমি, এই যে জমি থেকে বের হয়ে এই যে এটা হলো রাস্তা, সোজা চলে গেছে ১২ ফিট রাস্তা, চলে গেছে ৩০ ফিটের ভিতরে। আর এই দিক দিয়ে একটা রাস্তা, এটাও আপনাদেরকে একটু দেখাই। এটাও ইট সোলিং একটা রাস্তা। এই যে আশেপাশে বাড়িঘর, এখান থেকে স্কুল কলেজ মাদ্রাসা খুবই কাছে। আপনারা জয়দেবপুর সদরে হাসপাতাল আছে, হাসপাতালও কাছে। এই দেখেন খুবই সুন্দর জমিটা, আপনারা এখনই বাড়ি করতে পারবেন। এই যে আশেপাশে বাড়িঘর, এই যে ইট সোলিং রাস্তা, এই দেখেন পাশেই ফ্যাক্টরি, এটা এই যে রাস্তা, এই রাস্তায় আপনারা ঢুকতে পারবেন। ইচ্ছা করলে সোজা ভাই এসে ঢুকতে পারবেন। প্লটটা হলো এই যে এটা বাউন্ডারির সাথে প্লট, এই প্লটে এই যে রাস্তা, এখান থেকে মনে করেন যে অল্প একটু সামনে গেলেই আবার এই দিক দিয়ে আর একটা ২০ ফিট পাকা রাস্তা আছে। আমরা রাস্তা পর্যন্ত নিয়ে যেয়ে আপনাদের দেখাবো। জয়দেবপুর সদর থেকে মাত্র ২০ টাকা রিক্সা ভাড়ায় জমিতে চলে আসতে পারেন। গাজীপুর বোর্ড বাজার বাস স্ট্যান্ড থেকেও ২০ টাকা রিক্সা ভাড়া। আপনাদের যাতায়াত সুবিধা যেদিকে যাবেন অল্প সময়ে চলে যেতে পারবেন।
একদম স্কোয়ার একটা জমি, জমির পরিমাণ আছে ৫ কাঠা। আপনারা কেউ চাইলে আড়াই কাঠাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন, এই যে এটা একটা ২০ ফিট রাস্তা, এটা ভিতর দিকে চলে গেছে, এই যে ২০ ফিট রাস্তা, এটা পাকা রাস্তা ২০ ফিট। দেখেন, আর আপনাদের যে জমিটা দেখালাম এই যে থেকে দেখাই যাচ্ছে একদম কাছেই। ওই যে ওইটাই হলো জমি, এই যে কোনায় এটাই জমি। আমি জমি থেকে হেঁটে আসলাম, এই না, এই দেখেন, এই যে পাশে আরেকটা ফ্যাক্টরি। এই রাস্তায় এদিকে রুম করা মাত্রই আপনারা ৩ থেকে ৩,৫০০ টাকা রুম ভাড়া দিতে পারবেন। এখানে পরপর কয়েকটি ফ্যাক্টরি আছে। এই যে পাশে দোকানপাট করছে, ওই যে ওইটাই জমি। আমি জমি থেকে হেঁটেই চলে আসলাম। এই যে পাশেই দেখেন, এই যে আরেকটা ফ্যাক্টরি, এই সামনে আরেকটা ফ্যাক্টরি, এই সামনে একটা ফ্যাক্টরি, ওই সামনে আরেকটা ফ্যাক্টরি, এই যে কোনায় আরেকটা ফ্যাক্টরি, আরেকটা রাস্তা এইদিকে চলে গেছে, চলে গেছে, ঠিক আছে। এই যে রাস্তা দেখালাম। এদের মালিক মূল্য একেবারে ফিস ৭.৫ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য ৭.৫ লক্ষ টাকা কাঠা, একেবারে ফিস মালিক মূল্য ৭.৫ লক্ষ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।